আয়া সোফিয়া রয় মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর। দীর্ঘ রাতের শেষে এলো যে প্রভাব, মেঘের আড়াল থেকে হাসে রোদ্দুর, মেঘের আড়াল থেকে হাসে রোদ্দুর। আয়া সোফিয়া রয় মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর। দীর্ঘ রাতের শেষে এলো যে প্রভাব, মেঘের আড়াল থেকে হাসে রোদ্দুর, মেঘের আড়াল থেকে হাসে রোদ্দুর। দেখে দেখে নবচাঁদ উঠবে আবার, বাগানের ফুলগুলো ফুটবে আবার, বাবরের মসজিদ আবার হবে, বাবরের মসজিদ আবার হবে। চারিদিকে শোনা যাবে আজান মধুর, মেঘের আড়াল থেকে ঘাসের দূর, মেঘের আড়াল থেকে ঘাসের দূর। আয়া সোফিয়া রয় মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর। দীর্ঘ রাতের শেষে এলো যে প্রভাব, মেঘের আড়াল থেকে ঘাসের দূর, মেঘের আড়াল থেকে ঘাসের দূর।